প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফরিদপুর বিডিসি ভবনের সেই ভাইরাল আলোচিত লোক, ভাইয়ের নাম কি যেন?
আমার নাম এনায়েত।
এনায়েত ভাই, পুরো বাংলাদেশে যিনি আলো ছড়িয়েছেন তার সেই দুর্ধর্ষ ডায়লগ দিয়ে, সেই দুর্ধর্ষ ডায়লগগুলো আমরা এখন একটু শুনবো। ভাই দেন একটু।
ফরিদপুরের ঐতিহ্যবাহী সূর্যমুখী ফুলের বাগানটি রাষ্ট্রীয় সম্পদ, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, আমার, সকলের। তাই বিশেষভাবে অনুরোধ করছি, কেহ ফুলে হাত দেবেন না, ফুল নিয়ে কেহ লুকোচুরি করবেন না, কাহারও গায়ের কাপড় চোপড়ে যেন ফুলের পাতা টাচ না হয়। গাছের ফুল গাছেই সুন্দর, শিশুরা মাতৃকোলে সুন্দর, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে সুন্দর। আমি ছাড় দেই, ছেড়ে দেই না, সুবিধা দেই, কোনো সুযোগ দেই না। আমি একাই 100। কথাবার্তা শেষ। ডিজিটাল বাংলাদেশ।